যে পশ্চিমবঙ্গ এই মুহূর্তে অপরাধীদের জন্য স্বর্গরাজ্য। তো ভোট হবে, লুটপাট হবে, কি করবে হাইকোর্ট? হাইকোর্ট একটা বললো যে এটা এটা করতে হবে, করবেটা কি? সে তো রাজ্য। যেমন আপনাদেরকে বলি, এই পঞ্চায়েতের আগের পঞ্চায়েতে 2018 সালের পঞ্চায়েতে আমি নিজে হাইকোর্টে সওয়াল করেছিলাম চিফ জাস্টিসের ঘরে। সেদিন আমি নিজে উকিল হয়েছিলাম। চিফ জাস্টিসের ঘরে হাইকোর্টে আমি সওয়াল করে যাতে শান্তিপূর্ণভাবে পঞ্চায়েত ভোট হয়, সেখানে যাতে প্রত্যেকে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তারা যেন নমিনেশন পেপার ফাইল করতে পারে, হাইকোর্ট থেকে অর্ডার বার করেছিলাম। কী হলো? যেদিনকে ভোট পুলিশ ঘরে ঢুকে গেল, মস্তানরা ঘর থেকে বেরিয়ে গেল, লাঠি ডান্ডা নিয়ে হামলা হতে শুরু করলো, কেউ কিছু দেখলো না। হাইকোর্টের নিজের হাতে পুলিশ নাই, কিন্তু হাইকোর্টের নিজের হাতে কেন্দ্রীয় বাহিনী নাই। হাইকোর্ট তো অর্ডার দেবে, বাস্তবায়িত করবে কে? পশ্চিমবঙ্গের পুলিশ। তারা করবে না। ছাত্র তো কোথাও রাখেনি। বিরোধী রাজনীতির যে আঙিনা সেটা তো খতম করেই দিয়েছে। কোন ছাত্র তৃণমূলের মস্তানদের বিরুদ্ধে কলেজের বিশ্ববিদ্যালয়ের মধ্যে নির্বাচনে লড়তে যাবে? সারা বাংলা জুড়ে সবাই যাবে না, কারণ সেই সংস্কৃতিটা উঠে গেছে বাংলায়। 21শে জুলাই যেহেতু শহীদ দিবস, এবং সেটা কংগ্রেসের শহীদ দিবস, মমতা ব্যানার্জি 21শে জুলাইকে রাজনৈতিক হাতিয়ার করেছেন। যে 21শে জুলাই শহীদ হবার ঘটনার দিন মমতা ব্যানার্জি বাংলার নেত্রী ছিলেন, সেই মমতা ব্যানার্জি সেই কংগ্রেসের শহীদদের ভাঙিয়ে ক্ষমতায় তো এসেছেনই, তারপর সেই কংগ্রেসকে খতম করতে তিনি ময়দানে নেমেছেন। সেই দিনের শহীদরা কংগ্রেস দলকে বাংলায় শক্তিশালী করে রক্ষা করবার জন্য শহীদ হয়েছিল। দেখুন, ভোটের বাজারে সবাই তো বলবো আমাকে ভোট দিন, আমি শ্রেষ্ঠ। একজন বলবে শ্রেষ্ঠ, আরেকজন বলবে শ্রেষ্ঠী। কিন্তু বাংলার অবস্থা কি সবাই জানছেন? পরিযায়ী শ্রমিকদের হালাত দেখে বুঝতে পারছেন আমরা বাংলার মানুষ কেমন আছি। আর সারা ভারতবর্ষে মোদিজি বলেছিল প্রতি বছর 2 কোটি করে চাকরি দেবে। স্বাভাবিক এতদিনে মোদিজির 22 কোটি চাকরি দেওয়ার কথা, সেখানে সরকারি পরিসংখ্যান বলছে 22 লক্ষ চাকরিও হয়নি। তো কে কার ভবিষ্যৎ রচনা করবে পরিসংখ্যান তার জবাব দিচ্ছে। বাংলায় এর আগে জয় শ্রীরাম জয় শ্রীরাম করে ঠকেছে বিজেপি, শুধরেছে তারা। এ বাংলায় আমরা যাকে রামকৃষ্ণ জানি সে কে? সেই রাম সেই কৃষ্ণ, তাকে জানি আমরা রামকৃষ্ণ। তো এই বাংলায় দুর্গা কালী, বিশেষ করে মাতৃশক্তিদের বন্দনা এ বাংলায় যুগ যুগ ধরে হয়ে এসছে। সে কপাল কুণ্ডল থেকে আরম্ভ করে স্বাধীনতা যুগ থেকে আরম্ভ করে দেখতে থাকবেন। তো স্বাভাবিকভাবেই বাঙালির সঙ্গে এই বাংলার দুর্গা কালী এদের যে একটা আত্মিক এবং আবেগের সম্পর্ক, এটাকে যদি কেউ অস্বীকার করে তাহলে সেটা ভুল করবে, সেটা তাদের বোধগম্য হয়েছে। উত্তর ভারতে জয় শ্রীরাম যেভাবে চলে, এ বাংলায় জয় শ্রীরাম সেভাবে মার্কেটে খায় না। এখন বিষয়টা হচ্ছে কি, যেটা মার্কেটে খাবে সেটা স্লোগান হবে। বিশ্বাস অবিশ্বাস বড় কথা নয়। আমি রামকে বিশ্বাস করি কি করি না, কালীকে বিশ্বাস করি কি করি না, এটা কোনো ব্যাপার নাই। কিন্তু মার্কেটে কোনটা খাবে তার উপর সব কিছু নির্ভর করছে।